কাজের বুয়া আরে কাজের বুয়া রাখলে কয় টাকা খরচ আপনি জানেন একটা কাজের বুয়ারে মাসে দিতে হয় পাঁচ হাজার টাকা মাসে যদি পাঁচ হাজার টাকা করে বছরে বছরে ষাট হাজার টাকা আর পাঁচ বছরে তিন লাখ টাকা তিন লাখ টাকা দিয়ে যদি আমি কাজের বুয়া রাখি এর চাইতে ভালো তিন লাখ টাকা দিয়ে আমি একটা বিয়ে করে নিলে ভালো না আপনি তিন লাখ টাকা কাবিন দিলাম আপনি আমার বউ ঘরের সব কাজ আপনি করবেন আমার এর মধ্যে দেন আবার হচ্ছে গিয়ে যৌতুক আপনার বাবা যদি আমারে তিন চার লাখ টাকা দেয় তাহলে কোনো কথাই টাকাও পাইলাম বউও পাইলাম আমার এমন আবার শীতের রাখেন আপনার বিয়ে আপনি যেমন আপনার জন্য পুরো একটা আপনি ওকে বিয়ে করে নেন আমি আপনাকে বিয়ে করতে পারি সরি এটা এখানে